বাড়িতে দুর্দিন আসছে কিভাবে বুঝবেন? বাড়িতে দুর্দিন আসছে কিভাবে বুঝবেন? হঠাৎ করে ঘন ঘন যদি আপনার হাত থেকে জিনিস পড়ে আর ভেঙে যায়, তাহলে বুঝবেন বাড়িতে দুর্দিন আসতে চলেছে। অকারণে যদি আপনাদের পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ বাঁধে যে কোনো সময় প্রতিদিন, তাহলে ভাববেন বাড়িতে দুর্দিন আসছে। টিকটিকি লড়াই যদি দেখেন আপনার ঘরে, যে টিকটিকি টিকটিকির সাথে লড়াই করছে, বাড়িতে টিকটিকি লড়াই দুর্দিন আসার ইঙ্গিত দেয়। দুঃস্বপ্ন যদি দেখেন, প্রতি রাতে খারাপ স্বপ্ন দেখার বাড়ির কোনো সমস্যার উপর বিপদের ইঙ্গিত দেয়। আপনি যে কুকুরকে পুষছেন সেই কুকুর যদি অসুস্থ হয়ে যায় বা মারা যায়, তাহলে তার একটা ভালো ইঙ্গিত থাকে যে বাড়িতে দুর্দিন আসতে চলেছে। বিপদ আসার আগে যত্ন নেওয়া সত্ত্বেও বাড়ির গাছপালা শুকিয়ে যায়, তাহলে বুঝবেন বাড়িতে দুর্দিন আসতে চলেছে। তাই বন্ধুরা সতর্ক থাকুন, দুর্দিন আসার আগেই যা যা ইঙ্গিত আসার সংকেত আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারা সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।